Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের মন্ত্রীসভা নিয়ে আলোচনা করব, কে কোন মন্ত্রিত্বের পদে রয়েছেন সেগুলিকে নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো right answer option A, Mamata Banerjee. Next question রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? তো right answer option B, CV Ananda Bose. পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন সিভি আনন্দ বোস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বিধানসভার বর্তমান স্পিকার কে? পশ্চিমবঙ্গের বিধানসভার বর্তমান স্পিকার কে? তো right answer option C, Biman Bandyopadhyay. বিধানসভার বর্তমান স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান আইন মন্ত্রীর নাম কি? তো right answer option B, Malay Ghatak. পশ্চিমবঙ্গের বর্তমান আইনমন্ত্রী হলেন মলয় ঘটক। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রীর নাম কি? নারী ও শিশু কল্যাণ মন্ত্রী হলেন right answer option A, Shashi Panja. Next question রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান সেচ ও জলপথ মন্ত্রী কে? বর্তমানে সেচ ও জলপথ মন্ত্রী হলেন পার্থ ভৌমিক। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কে? বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হলেন right answer option B, Ujjwal Biswas. বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রী হলেন উজ্জ্বল বিশ্বাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্যমন্ত্রী হলেন রথীন ঘোষ। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান সমবায় মন্ত্রী হলেন অরূপ রায়। তো right answer option C. Next question রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান কৃষি মন্ত্রীর নাম কি? তো right answer option B, Ashis Banerjee. পশ্চিমবঙ্গের বর্তমান কৃষি মন্ত্রী হলেন আশিস ব্যানার্জি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? বর্তমান স্বাস্থ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া ও আবাসন মন্ত্রী কে? ক্রীড়া ও আবাসন মন্ত্রী কে? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, অরূপ বিশ্বাস। পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস।
নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন মন্ত্রীর নাম কি? তো right answer option B, Babul Supriyo. পশ্চিমবঙ্গের বর্তমান পর্যটন মন্ত্রী হলেন বাবুল সুপ্রিয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রীর নাম কি? বর্তমান পরিবহন মন্ত্রী হলেন স্নেহাশিস চক্রবর্তী। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রী হলেন স্নেহাশিস চক্রবর্তী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? বর্তমান বিদ্যুৎ মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? তো right answer option C, Bratya Basu. পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ব্রাত্য বসু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? বর্তমান অর্থমন্ত্রী হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী কে? প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী কে? স্বপন দেবনাথ। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রী কে? বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রী হলেন প্রদীপ মজুমদার। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রী হলেন প্রদীপ মজুমদার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী কে? বর্তমান পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী হলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো পশ্চিমবঙ্গের বর্তমান পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী হলেন ফিরহাদ হাকিম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? তো right answer option A, T S Sivagnanam. তো কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি হলেন টি.এস. শিবজ্ঞানম। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।